আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শুরুতেই জানিয়ে দিব কারামুক্ত হলেন বিএনপি নেতা মজনু। এরপর জানিয়ে দিব বেইলি রোডের অগ্নিকাণ্ডে হতাহতের পর্যাপ্ত ক্ষতিপূরণ কেন নয় বলছে হাইকোর্ট। আরও জানাবো সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুশত চোদ্দ জনকে সহায়তা দেওয়া হয়েছে, জানালেন ওবায়দুল কাদের। এরপর থাকবে বরই দিয়ে ইফতার করেন, আঙুর খেজুর লাগবে কেন বললেন শিল্পমন্ত্রী। সীমান্তে চোরাই পথে ভারত থেকে আসছে চিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। কারামুক্ত হলেন বিএনপি নেতা মজনু। দীর্ঘ সাড়ে নয় মাস পর কারাগার থেকে মুক্তি পেলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু। আজ বিকালে মজনু কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়ে সরাসরি আসেন নয়াপল্টনে ভাসানী মিলনায়তন মহানগর কার্যালয়ে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য ইশরাক হোসেন বলেন, আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তারা চোদ্দ সালে একতরফা নির্বাচন, আঠারো সালে দিনের ভোট রাতে আর চব্বিশ সালে প্রশাসনের ডামি নির্বাচন করেছে। দেশের পঁচানব্বই ভাগ মানুষ এই ভোট বর্জন করেছে। এই নির্বাচন বাংলাদেশের মানুষ মানে না। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ইউনুস মৃধা, মোশাররফ হোসেন খোকন, মনির চেয়ারম্যান সিকান্দার কাদির, দপ্তরের দায়িত্বে সাইদুর রহমান মিন্টু, সদস্য সাব্বির আহমেদ আরেফ, মকবুল হোসেন টিপু, অ্যাডভোকেট ফারুক, জামশেদুল আলম শ্যামল, প্রচার সেলের সদস্য মাহফুজ কবির মুক্তা সহ মহানগর বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বেইলি রোডের অগ্নিকাণ্ডে হতাহতের পর্যাপ্ত ক্ষতিপূরণ কেন নয় বলছে হাইকোর্ট। রাজধানীর বেইলি রোডের গ্রেন কোজি কটেজে অগ্নিকাণ্ডে হতাহতের কেন পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। মানবাধিকার সংগঠন Bangladesh Legal Aid and Services Trust এবং আইন ও সালিশ কেন্দ্রের পক্ষ থেকে করা রিটের শুনানি নিয়ে আজ বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দেন। আদালতের রুলে বহুতল ভবন, কারখানা ও স্থাপনায় অগ্নি নিরোধক কক্ষ ও সিঁড়ি স্থাপনের কেন নির্দেশ দেওয়া হবে না এবং অগ্নি নির্বাপক প্রতিরোধ আইন ও বিল্ডিং কোড আইনে কেন এ বিষয়গুলো অন্তর্ভুক্ত করার নির্দেশ দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়। একই সাথে আবাসিক এলাকায় বাণিজ্যিক প্রতিষ্ঠান পরিচালনা কেন অবৈধ ঘোষণা করা হবে না রুলে তাও জানতে চাওয়া হয়েছে। এছাড়া হাইকোর্ট তার আদেশে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ বর্ষে বহুতল ভবনে ক্ষতি হয়েছে জানাতে রাজউক ও ফায়ার সার্ভিসের প্রতি নির্দেশ দিয়েছেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সারা হোসেন ও ব্যারিস্টার অনিক আর হক। এর আগে গত রবিবার জনস্বার্থে মানবাধিকার সংগঠন Bangladesh Legal and and Services Trust, আইন ও সালিশ কেন্দ্র এবং বেইলি রোডের কাচ্চি ভাই রেস্টুরেন্ট ভবনের ভয়াবহ অগ্নিকাণ্ডে মারা যাওয়া তানজিনা নওরিন এশার বড় ভাই ও সুপ্রিম কোর্টের আইনজীবী নাজমুস সাকিব তুষ্টি রিট আবেদনটি দায়ের করেছেন। রিটে স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজে, রাজউকের চেয়ারম্যান, ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের মেয়র সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুশত চোদ্দ জনকে সহায়তা দেওয়া হয়েছে বললেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত দুশো চোদ্দ জনকে সাড়ে নয় কোটি টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। আজ জাতীয় সংসদে সরকারের দলীয় এমপি মোর্শেদ আলমের প্রশ্নের জবাবে এমন তথ্য জানান তিনি। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উপস্থাপন করা হয়েছে। সরকার দলীয় এমপি মোর্শেদ আলমের প্রশ্নের জবাবে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানান, সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর আওতায় সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য গঠিত আর্থিক সহায়তা তহবিলে গত চব্বিশ জানুয়ারি পর্যন্ত একশত তেত্রিশ কোটি পঁচানব্বই হাজার আটশত আটাশি টাকা জমা পড়েছে। তহবিল থেকে আবেদনের পরিপ্রেক্ষিতে এবং এ যাবৎ দুশত চোদ্দ জন সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের নয় কোটি চুয়াল্লিশ লাখ টাকার আর্থিক সহায়তার চেক দেওয়া হয়েছে। সরকার দলীয় এমপি আলী আজমের প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, বরিশাল ভোলা সড়কের তেতুলিয়া ও কালাবদর নদীর ওপর দশ দশমিক আট ছয় কিলোমিটার দীর্ঘ সেতু তৈরির জন্য সম্ভাব্যতা সমীক্ষা পরিচালনা করা হয়েছে। বাংলাদেশের ভবিষ্যতের সেতু নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের জন্য প্রণীত মাস্টার প্ল্যানের মধ্যে প্রস্তাবিত সেতুটি অন্তর্ভুক্ত আছে। বরই দিয়ে ইফতার করেন, আঙুর খেজুর লাগবে কেন? আঙুর ও খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করার পরামর্শ দিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। আজ রাজধানী ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে এই পরামর্শ দেন তিনি। শিল্পমন্ত্রী বলেন, আমাদের অভাব অভিযোগ আছে, আমাদের বরই দিয়ে ইফতার করেন, আঙুর খেজুর লাগবে কেন? পেয়ারা দেন না কেন? প্রধানমন্ত্রী বলে দিয়েছেন এবারে রমজানে ইফতার পার্টি হবে না, দেশি ফল দিয়ে ইফতারের প্লেট সাজান। নুরুল মজিদ বলেন, আজকে আমাদের সমস্যা হলো স্বাধীনতাটা কিভাবে হয়েছে সেটা ভুলে গেছি। এটা আমাদের স্বাধীনতার মাস, এ মাসটি আমাদের কাছে অনেক আবেগের। আজকে জেলা প্রশাসক যারা এখানে এসেছেন তারা সবাই এই প্রজন্মের সন্তান, তারা বিভিন্ন জেলা ও উপজেলা থেকে এসেছে, তারা সমস্যাগুলো জানান। তিনি বলেন, ডিসি সম্মেলনে প্রত্যেক মন্ত্রী তাদের নিজ নিজ মন্ত্রণালয়ের অবস্থান নিয়েছেন। জেলা প্রশাসকরা প্রত্যেকটি কাজ যেভাবে করেছেন তাতে আমরা আনন্দিত। তারা আইন শৃঙ্খলা থেকে শুরু করে মাঠে যেভাবে কাজ করছেন, আশা করি রমজানেও মানুষের পাশে থাকবেন। শিল্পমন্ত্রী আরো বলেন, বিশ্বের কাছে সবচেয়ে বড় জিআই হচ্ছে বাংলাদেশ। বঙ্গবন্ধু এই জিআই পরিচয় করে দিয়েছেন। লাল পতাকার চেয়ে বড় জিআই আর হয় না। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদের পণ্যগুলোকে বাজারজাত করতে হবে, আমাদের পণ্যগুলো বিশ্বমানের করতে হবে। মন্ত্রণালয় কাজ করছে, আমরা আনন্দিত। জেলা প্রশাসকেরা গুরুত্বের সাথে কাজ করে যাচ্ছেন। সীমান্তে চোরাই পথে ভারত থেকে আসছে চিনি। সীমান্ত এলাকায় দিনরাত হাজার হাজার বস্তা ভারতীয় চিনি বাইসাইকেল মোটর বাইকে পারাপারকালে ধরা পড়ে মাত্র কয়েকশো বস্তা। তবে হঠাৎ গোপন সংবাদের ভিত্তিতে পিকআপ ভ্যানে বড় চালান ধরা পড়েছে। সীমান্তে চোরাই পথে আনা ভারতীয় চিনিতে সয়লাব দুই উপজেলায় দুর্গাপুর ও কমলাকান্দা। দিন দিন শক্তিশালী হচ্ছে চোরা কারবারিদের নতুন রুট। ফলে দেশীয় চিনি ধস নেমেছে সীমান্তবর্তী এলাকার স্থানীয় বাজারগুলোতে। একদিকে বিভিন্ন স্পটে টহল দিচ্ছে Bangladesh border guard B G B, police টহল দিচ্ছে স্থানীয় বাজার আর সড়কের মেইন পয়েন্টগুলোতে। কিন্তু চোরাই পথে আসা চিনির চালান ধরা পড়ে খুবই কমই। সচেতন মহলের প্রশ্ন, সীমান্ত বা সড়কে কি কাজ করছে দায়িত্বরত বিভিন্ন বাহিনী? এলাকাবাসীর মতে চোরাকারবারিদের সাথে সখ্য নয়তো ভাগবাটোয়ারা। যদি তাই না হয় তাহলে চিনি সহ চোরাই পণ্য সীমান্ত পাড়ি দিয়ে কলকামান্দা ও দুর্গাপুর উপজেলার অভ্যন্তরে ভারতীয় পণ্যে বাজার সয়লাব হতো না। স্থানীয়দের দাবি, আগের তুলনায় আরও দ্বিগুণ গতিতে চোরাকারবারিরা দুর্গাপুরের ভরতপুরের গাজীকোনা, বারোমারির লক্ষ্মীপুর, বিজয়পুরের চণ্ডীগড়ের ফেচিয়া আর কলামান্দার লেঙ্গুরা ইউনিয়নের কাঁঠালবাড়ি, জগন্নাথপুর, চেঙ্গি, সাত শহীদের মাজার, কালাপানি, চকলেটবাড়ি, খাইরন ইউনিয়নের বউবাজার, বলমাঠ, কচুগড়া, রংসাতি ইউনিয়নের পাতলাবন, পাঁচগাঁও, সন্ন্যাসীপাড়া, বেতগড়া, জাকিরপাড়া, নকলাই, রামনাথপুর সহ বিভিন্ন সীমান্ত পথ দিয়ে প্রতি মাসে কোটি কোটি টাকার চিনি সহ বিভিন্ন পণ্য আনা হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন শাহবাজ শরীফ। পাকিস্তানের চব্বিশতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সভাপতি শাহবাজ শরীফ। আজ ইসলামাবাদে প্রেসিডেন্ট ভবনে তাকে শপথ বাক্য পাঠ করান প্রেসিডেন্ট আরিফ আলভি। এ সময় সেনাপ্রধান আসিম মুনির সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। খবর জিও নিউজের। গতকাল পাকিস্তানের সংসদের নিম্নকক্ষ জাতীয় পরিষদে প্রধানমন্ত্রী নির্বাচনে ভোট হয়। নির্বাচনে পিএমএলএন এর প্রার্থী শাহবাজ শরীফ দুশত এক ভোট পেয়ে দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। অন্যদিকে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই প্রার্থী ওমর আইয়ুব বিরানব্বই ভোট পান। গত আট ফেব্রুয়ারি পাকিস্তানে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিন জাতীয় পরিষদের দুইশত ছেষট্টি আসনের মধ্যে দুইশত পঁয়ষট্টি আসনে ভোট হয়। নির্বাচনে ইমরান খানের দল পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা বিরানব্বই, নওয়াজ শরীফের পিএমএলএন পঁচাত্তর ও বিলাওয়াল ভুট্টো জারদারির পিপিপি চুয়ান্নটি আসন পেয়েছে। তবে এই নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এজন্য জোট সরকার গঠন করতে শুরু থেকে পিপিপি ও অন্য সমমনা দলগুলোর নেতাদের সঙ্গে আলোচনা চালিয়ে আসছিলেন পিএমএলএন নেতারা। এক পর্যায়ে ছয়টি দলের একটি জোট গঠন করে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের দল পিএমএলএন।